হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটা নতুন স্বপ্নের পথে। আপনাদের সাথে আছি আমি এবং আমার কাকা। তো আজকে আমরা উঠতে উঠতে, ঘুরতে ঘুরতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে আমরা চলে যাচ্ছি সোনাইমুড়ি এসএ পরিবহনের সামনে। আপনি যদি এতটুকু ভিডিও দেখে বলেন যে ভাই আপনি কেন যাচ্ছেন এসএ পরিবহনে, তাহলে আমি আপনাকে এটাই উত্তর দিব যে আমার একটা পার্সেল আসতেছে। আর সেটা হচ্ছে যে আমার স্বপ্নের মতোই, সেটা স্বপ্ন ছিল কিন্তু এখন বাস্তবে পরিণত হচ্ছে। সেজন্যই আপনাদেরকে নিয়ে সোনাইমুড়ি এসএ পরিবহনে চলে যাচ্ছি। আর এই সময়টাই হচ্ছে আমাদের যাওয়ার পথে ভিডিও ধারণের কিছু সময় বা কিছু অংশ। আর সত্য কথা বলতে আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি আমাদের সোনাইমুড়ি। যদিও এই বাজারের মধ্যে আছে একটা যানজট কিংবা তার চমক, সেজন্যই আমরা বাজারের উপর দিয়ে হেঁটে হেঁটে রেল রাস্তার পাশে দিয়ে চলে যাচ্ছি এসএ পরিবহনের সামনে। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি এসএ পরিবহনের সামনে এবং ভিতরে ঢুকেও গেছি। এখন শুধু হই হই রই রই করছে মনটা, পার্সেলটা জানি কখন পাবো। আসলে সত্যি বলতে আমার মন রই রই করছে কখন জানি আমি হাতে পার্সেলটা পাবো। তো সত্যি বলতে আমাদের পার্সেলটা আসছে চট্টগ্রাম থেকে, সেজন্যই আমরা 300 টাকা বাকি ছিল, সেজন্য 300 টাকা দিয়ে দিলাম। কাকা একটু লাইক টাইক দিচ্ছে, কাকাকে একটু সবাই ফলো টলো করে দিবেন কাকু বলতেছে। আর এর মধ্যে চলে এলো আমাদের বড় ভাই মোহাম্মদ রিপন ভাই। এরপর পরেই কাকাকে বললাম যে কাকা ক্যামেরাটা ধরেন, সুন্দর মতো আমার মুখ নিয়ে একটা ভিডিও করেন।
স্বপ্ন স্বপ্ন।
তারপর পরেই কাকার ভিডিওর শেষে আমরা হই হই রই রই করে ছুটলাম আমাদের আবার গন্তব্যের দিকে। তো গন্তব্যের দিকে চলতে চলতে এর মধ্যে আমাদের কিছু গল্প ছিল, গল্পগুলো করলাম, খুব ভালোই লাগলো এবং আমরা মজা করতেছি সবাই মিলে। এরপরে আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি এবং সৌন্দর্যের এরপরে চলে আসলাম পুরনো একটা জায়গায়, যেটা দেখে মানে মনটা ঝরে গেল। এটাকে আমাদের নোয়াখালীর ভাষায় বেয়াল বলে আর কি, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তবে আমাদের এদিকে বেয়ালই বলে থাকে। এরপরে চলে আসলাম রাজু লাইটিং অ্যান্ড ডেকোরেশনের মাধ্যমে। এবার হচ্ছে যে আপনাদেরকে দেখা যাচ্ছে স্বপ্নের জিনিসটা কি ছিল, সেজন্য কাকাকে বললাম যে কাকা একটা সিজার বা কেচি দেন, কিন্তু কাকা তার ফুলের কাটার একটা বিট কাটার একটা ছুরি দিল। এরপর হচ্ছে যে তারপরে আবার কাকা খুঁজে তারপর সিজারটা বের করে দিল। এরপরে অবশেষে আমরা প্যাকেটিং আনবক্স করতেছিলাম, মানে খুব ভালো লাগতেছে আর আনবক্স করতেছি, আর মনের মধ্যে একটু মানে কেমন জানি কাজ করতেছে, অতি খুশিতে যা হয় আর কি। কাকা তাড়াতাড়ি, কাকারও আর সই ছিল না, কাকাও আমার সাথে ধরে দুজনে মিলেই খুলতেছি। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, এটা হচ্ছে Raju lighting and video centre আগে ছিল, এখন এটার সাথে ডেকোরেশন যুক্ত হয়েছে। আসলে এটা এখন এমন দেখাচ্ছে কারণ এটা 8 তারিখ উদ্বোধন হবে, সেজন্য কাকা আস্তে আস্তে দোকান সাজানোর কাজ চলতেছে। এরপর হচ্ছে যে কাকার আর মন ছিল না, মানে তর্স ছিল না আর কি, যে কি দেখবে দেখবে, আমিও ভাবতেছি যে কি আসবে আসবে। পরে হচ্ছে যে যাক অবশেষে দেখলাম যে কাকার ব্যাটারিটা আগে, এরপর হচ্ছে যে লেন্স, আসলে এটা ছিল একটা ক্যামেরার লেন্স, এটা ছিল আমার একটা স্বপ্ন, অনেক বড় স্বপ্ন ছিল এটা। যখন আমি ফটোগ্রাফার হই বা লেন্স সম্পর্কে বুঝি, তখন আমার মানে এটা একটা স্বপ্ন ছিল যে আমি কখন একটা ক্যাননের 70-200 লেন্স কিনবো। তো অবশেষে স্বপ্নের লেন্সটা আমার হাতে চলে আসছে। মানে এটা আসলে আমি নিই নাই, এটা এক বড় ভাই নিছে, উনি কয়েকদিন ইউজ করছে বা দেখছে কেমন, পরে উনি আমাকে এই লেন্সটা আমার হাতে হ্যান্ড ওভার করছে। তো যাক, অবশেষে লেন্সটা পাইলাম, দেখলাম ভালো করে মানে কেমন, এটা একটা স্বপ্ন ছিল, সেজন্য দেখে নিলাম, কাকাও দেখে নিচ্ছে মানে কেমন। তো পরে দুজন দেখা দেখির পরে এরপর হচ্ছে যে কাকা বলতেছে ভিডিও হচ্ছে, যাক ভালো কথা, কাকার দোকানের একটু প্রচার হচ্ছে। তা আমিও দেখতেছিলাম যে আসলে যদি এটা একটা স্বপ্নের জিনিস, মানে এত সহজে তো আর পাই নাই, তো সেজন্যই মানে ভাবলাম যে কোনো সমস্যা সমস্যা আছে কিনা দেখিনি, সব কিছু দেখে নিলাম। ভালোই আলহামদুলিল্লাহ, লেন্সটা পুরোপুরি ভালোই, কিন্তু মানে একটু মানে আনন্দ উল্লাস করতে পারতেছি না, উল্লাসটা কোথায় করব। তো সেজন্যই আমরা মানে হচ্ছে যে আমি আবার চলে গেছি যে মানে চিন্তা করলাম যে এখান আর উল্লাস করা যাবে না, সেজন্যই চলে গেলাম আমাদের সোনাইমুড়ি নোয়াখালী গ্রিন পার্ক, যেটাকে সোনাইমুড়ি বারোগাঁও গ্রিন পার্ক বলে আর কি। তো সেখানে চলে গেলাম। সাতারপাইয়া থেকে 10 টাকা ভাড়া, আপনারাও চাইলে চলে আসতে পারেন আমাদের গ্রিন পার্কে। তো চলে গেলাম গ্রিন পার্কে। গ্রিন পার্কে যাওয়ার পর ওইখানে একটু ভিডিও টিডিও করলাম, বাইরে কিছু আউটডোর শ্যুট টুট নিলাম। এরপর হচ্ছে যে অবশেষে গ্রিন পার্কে ঢুকলাম। ঢুকার পরেও মানে এটা ঢুকলাম, গ্রিন পার্কের কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। সৌন্দর্য তুলে ধরার আগে আরেকটা কথা বলতে চাই, অনেকে জানেন যে গ্রিন পার্ক অফ, আসলে গ্রিন পার্ক অফ না, গ্রিন পার্ক চালু। তো সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের গ্রিন পার্ক চালু থাকে। এরপর হচ্ছে গ্রিন পার্কের কিছু সৌন্দর্য। গ্রিন পার্ক আগের থেকে অনেক উন্নত মানে এবং অনেক আপডেট করা হয়েছে, যেটা আপনারা গ্রিন পার্কে আসলেই দেখতে পারবেন, গ্রিন পার্কের সৌন্দর্য দেখেই দেখতে পারবেন। তো গ্রিন পার্কে এসেই অবশেষে আমি এবং হাসান ভাই আমরা উল্লাসটা করলাম, আমাদের খুব মজা লাগলো। আমার ক্যামেরার পিছনে ছিল হাসান ভাই, উনি খুব ভালো মানুষ। উনি আমরা একই জায়গায় কাজ করি, উনি গ্রিন পার্কের রাইডে কাজ করে। এরপরে একটু দেখলাম, দেখাইলাম কেমন লাগে, মানে নিজের স্বপ্নের উল্লাসের একটা জায়গা, খুব ভালো লাগলো আমার এই লেন্সটা হাতে পেয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও ভালো কিছু করতে পারি এবং আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।